একদিকে মসজিদ কমিটির ক্ষমতা কুক্ষিগত করে রাখা, আবার অন্যদিকে কমিটিতে আসতে না পারার কারণে এবার মসজিদ কমিটি গঠন নিয়ে হচ্ছে ভোট। মসজিদ কমিটি গঠনে ভোটের আয়োজন মেনে নিতে পারেনি অনেক মুসল্লি। তাদের ভাষায় আল্লাহর ঘর মসজিদের খেদমত এবং মুসল্লিদের সুন্দরভাবে নামাজ পড়ার ব্যবস্থা ও খেদমত তো নয়ই, বরং সামাজিক পদমর্যাদার জন্যই এভাবে মসজিদ কমিটি নির্বাচন হচ্ছে। এটা ক্ষমতা, পদমর্যাদা লাভ এবং নৈতিক অবক্ষয় ছাড়া আর কিছুই নয়। বিস্তারিত দেখুন কয়রা উপজেলার প্রতিনিধি শাহিদুল ইসলামের তথ্যচিত্রে। খুলনার কয়রা উপজেলার বাগালি ইউনিয়নে ফতেকাটি পশ্চিমপাড়া জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে ভোটযুদ্ধ। ফতেকাটি গ্রামে প্রবেশ করতেই রাস্তার উভয় পাশে চোখে পড়ে রং বেরঙের ব্যানার। প্রার্থীদের ছবিযুক্ত ব্যানার ছাড়াও পোস্টার ও লিফলেট সয়লাব পাড়া মহল্লার অলিগলি ও বাসা বাড়ির দেওয়াল। সভাপতি ও ক্যাশিয়ার পদে অনুষ্ঠিত হয়েছে ভোট গ্রহণ। সাধারণত প্রতিটি মসজিদের মুসল্লি এবং গণ্যমান্য ব্যক্তিরাই পরিচালনা কমিটি গঠন করে থাকেন, কিন্তু দেখা গেল মসজিদ কমিটি গঠন নিয়ে ভোট যুদ্ধ। যদিও এটি ব্যতিক্রম, কিন্তু তা নামাজি পরহেজগার মুসল্লিদের খেদমতে কতটুকু শোভনীয় এবং কল্যাণকর হবে তা ভেবে দেখার বিষয়। মসজিদের কমিটি গঠন নিয়ে অনুষ্ঠিত হওয়া নির্বাচনে যে অর্থ খরচ হচ্ছে কিংবা যে দলাদলি বা পক্ষ সৃষ্টি হয়েছে তা কি আসলে মসজিদের শান্তি বয়ে আনবে, নাকি তা অর্থের অপচয়, ক্ষমতার প্রভাব এবং শত্রুতা কোন্দল সৃষ্টি করবে? নামাজি পরহেজগার মুসল্লিদের মাঝে উঠছে এ প্রশ্ন। শুক্রবার ফতেকাটি পশ্চিমপাড়া জামে মসজিদের ভেতরে সকাল ৯টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলে বেলা ১২টা পর্যন্ত। প্রত্যক্ষ ভোট অনুষ্ঠিত হয়েছে। সভাপতি পদে দুইজন, ক্যাশিয়ার পদে দুইজন নির্বাচনে অংশগ্রহণ করেন। প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন কয়রা সরকারি মহিলা কলেজের প্রফেসর জহুরুল হক। তিনি বলেন, মুসল্লিরা সুশৃঙ্খলভাবে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দান করছেন। সুন্দরভাবে ভোট গ্রহণ এবং আইন শৃঙ্খলার অবনতি না হওয়া পর্যন্ত চৌকিদারদের দায়িত্ব পালন করতে দেখা গেছে। বিকেল ৩:৩০টায় নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। মোট ভোটার সংখ্যা ৩২০ জন। এতে সিলিং ফ্যান প্রতীক নিয়ে ৮৯ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ লুৎফর রহমান সানা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আনারুল ইসলাম সানা দেয়াল ঘড়ির প্রতীক নিয়ে পেয়েছেন ৭৩ ভোট। অপরদিকে ছাতা প্রতীক নিয়ে ৮৫ ভোট পেয়ে ক্যাশিয়ার পদে নির্বাচিত হয়েছেন শরীফুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাজমুল ইসলাম সানা বই প্রতীক নিয়ে পেয়েছেন ৮০ ভোট।
তার নাম শরীফুল গাজী, তিনি ছাতা মার্কায় ভোট পেয়েছেন ৮৫টা। ওনার কাছাকাছি ওনারই ভাই কেশিয়ার হিসাবে যিনি ওনার সাথে ছিলেন বই মার্কা নিয়ে উনি ভোট পেয়েছেন ৮০টি। এক্ষেত্রে আমরা শরীফুল গাজীকে বিজয় ঘোষণা করছি। দ্বিতীয় সভাপতি পদে দুইজন ছিলেন, লুৎফর রহমান ভাই আর আনারুল ভাই। তো এখানে প্রতিদ্বন্দ্বিতা ওরকমই, লুৎফর রহমান ভাই সেনা ভাই উনি সিলিং ফ্যান নিয়ে ৮৯ ভোট পেয়ে বিজয় হয়েছেন, আর আনারুল ভাই পেয়েছেন ৭৩ ভোট।